দেখছেন আজকের চট্টগ্রাম। সাত শতাধিক উদ্যোক্তার অংশগ্রহণে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে নবীন উদ্যোক্তা সম্মেলন। নগরীর এলজিইডি মিলনায়তনে এই অনুষ্ঠানে সফল উদ্যোক্তা হওয়ার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন বক্তারা। এ ব্যাপারে সরকারের উদ্যোগ এবং প্রণোদনা সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন। অনুষ্ঠানে সফল উদ্যোক্তাদের লিডারশিপ অ্যাওয়ার্ড দেয়া হয়। এ সময় সাউদার্ন ইউনিভার্সিটির ট্রাস্ট সেক্রেটারি সরোয়ার জাহান, জিএমআইটির চেয়ারম্যান কামরুল কায়েস, মির্জা ইমতিয়াজ শাওন সহ অনেকে উপস্থিত ছিলেন।
উদ্যোক্তা হতে কি লাগে সে বিষয়ে কনফারেন্স অনুষ্ঠিত হলো চট্টগ্রামে। দুপুরে GM IT institute আয়োজিত নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হিউম্যান রাইটস ইন্টারন্যাশনাল লন্ডনের সেক্রেটারি জেনারেল ও চট্টগ্রাম নগরী ফোরামের চেয়ারম্যান ব্যারিস্টার মনোয়ার।
GM IT ইনস্টিটিউটের উদ্যোগে নবীন উদ্যোক্তা সম্মেলন ও লিডারশিপ অ্যাওয়ার্ড প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। নগরীর জিএসসি কনভেনশন সেন্টারে এই সম্মেলনে প্রায় পাঁচ হাজার নবীন উদ্যোক্তা অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা বলেছেন, স্বনির্ভর বাংলাদেশ ও আধুনিক বাংলাদেশ গঠনে IT প্রশিক্ষণের বিকল্প নেই।
স্বনির্ভর বাংলাদেশ ও আধুনিক বাংলাদেশ গঠনে IT প্রশিক্ষণের বিকল্প নেই। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে IT সেক্টরের ভূমিকা অপরিসীম।